গুড মর্নিং বন্ধুরা, A P family with Puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরা ভালো আছি। এখন বাজে টাইম দশটা, দশটা থেকে ব্লগটি শুরু করছি। আজকে হচ্ছে সোমবার। তোমার দাদাভাই চান করে পুজো দিয়ে বাজার গেছিলো, বাজার থেকে বাজার থেকে মাছ, চিংড়ি মাছ নিয়ে চলেও এসেছে। আর ব্রেকফাস্টে মুড়ি আর মিষ্টি দিয়ে দিয়েছি, মুড়ি মিষ্টি খাবে। আর সোনা সেই বইয়ের বইপত্র সব বের করে হলো গুছা, মানে বের করে ঠিকঠাক করে আমি রাখবো, ও শুধু বইগুলো গুছাচ্ছে। হুম, দিয়ে আমি বললাম ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখে দিই, এখন এখন তো আর লাগবে না। এখন ওই জায়গায় তাকগুলো একটু পরিষ্কার করতে, খুব ধুলো হয়েছে, অনেক দিন পরিষ্কার করা হয়নি। আর এদিকে কি রান্না করব, লাউ কাটা হয়ে গেছে, লাউয়ে ঘন্ট করব। আর কি মাছ নিয়ে এসছে আমি দেখিনি, মাছ চিংড়ি মাছও বাছছিনি এখনও, চিংড়ি মাছ বাছবো। চলো। আর কালকে রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, কালকে রাতে খুব বৃষ্টি হয়েছে, যেমন মেঘ ডাকছে তেমনি বৃষ্টি হচ্ছে। দেখো বন্ধুরা, চিংড়ি চিংড়ি বলছি, লাউ লাউগুলো কেটে ধুয়ে নিয়েছি। আর কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, জিরে ফোড়ন। চিংড়ি মাছ এখনও বাছিনি, তাই হলো লাউয়ের ঘন্টটা লাউটা বসিয়ে দিই, তারপর তো চিংড়ি মাছটা ভেজে তারপরে লাউয়ের মধ্যে দিয়ে দেবো। অন্য মানে অন্য কড়াইতে আবার চিংড়ি মাছটা, কারণ লাউটা না হতে সময় লাগবে, এই কারণে আমি ভাবলাম তাহলে লাউটা বসিয়ে দিই। জিরে ফোড়ন দিয়েছি। আর মাথাটা না একটু স্পা করবো চুল, কালকে বাপের বাড়ি যাব, পরশুদিন শিবরাত্রি, তা কালকে বাপের বাড়ি যাব, এই জন্য ভাবলাম তাহলে আজ চুলটা স্পা করবো। চিংড়ি মাছ বাছবো, কত সময় লাগবে বলো তো, এই জন্য ভাবলাম লাউয়ের ঘন্টটা লাউটা বসিয়ে দিই, তা করতে করতে চিংড়ি মাছগুলো কাটা হয়ে গিয়ে অন্য কড়াইতে চিংড়ি মাছটা ভেজে লাউয়ের মধ্যে দিয়ে দেবো, তখন লাউটাও আমার সেদ্ধ হয়ে যাবে, তাই না বলো? ও বাটা মাছ নিয়ে এসছে, দেখো বাটা মাছ আর চিংড়ি মাছ। হলুদ দিয়ে দিই, ততক্ষণ সেদ্ধ হোক লাউটা। চিংড়ি মাছটা কেটে নেবো, আমি বেছে নেবো। শরীরটা না ভালো লাগছে না, ল্যাজ ল্যাজ করছে শরীরটা। আর সোনা এখনও কাশি কমেনি, কালকে ডাক্তারখানা থেকে আবার ওষুধ লিখিয়ে নিয়ে এসছে ডাক্তারখানায়, বলেছে কাশিটা একদম কমেনি, দিয়ে আবার একটা সিরাপ লিখে দিয়েছে। এর মধ্যে জিরে গুঁড়ো দিলাম, হ্যাঁ বলতে ভুলে গেছি, জিরে গুঁড়ো, হলুদ আর নুন, আর কিচ্ছু না, আর লঙ্কা চিড়ে দেবো একটু।
এই বন্ধুরা চিংড়ি মাছটা এবার ভেজে নিচ্ছি। আর এদিকে তো লাউ ঘন্ট তো বসিয়ে দিয়েছি অনেকক্ষণ আগেই। তারপর মাছ ধুলাম, চিংড়ি মাছগুলো বাছলাম, অনেকগুলোই নিয়ে এসেছিলো, খানিকগুলো রেখে দিয়েছি কালকের জন্য, আর আজকে খানিকটা করলাম। তাহলে লাউটা আমার সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ একটু হবে, হ্যাঁ একটু হবে। চিংড়ি মাছগুলো এর মধ্যে ঢেলে দেবো। এবার মাছটা ভাজা বসাবো। খুব যেমন স্পা করবো, তাই যে ক্রিম নিয়ে নিয়েছি, আর এই যে ভিটামিন ই নিলাম। এই যে বন্ধুরা লাউ ঘন্ট হয়ে গেছে, একটু চিনিও দিয়ে দিয়েছি। আর এদিকে মাছটা ভেজে নিচ্ছি। আর এদিকে সবজিগুলো কেটে ভাপিয়ে নিয়েছি। এর মধ্যে আছে বিনস, গাজর, ফুলকপি আর একটু আলু। ঠিক আছে। এই বন্ধুরা চিকেনটা গরম করে নিয়েছি। সোনা এখন রুটি দিয়ে খাবে, কালকে তো আমিও ভাত খাইনি, সোনাও রুটি খাইনি, শুধু তোমাদের দাদাভাই দুটো ভাত আর সেই ঝোল ছিল, মাছের ঝোল দিয়ে ভাত খেয়েছিল, আর পুরো চিকেনটাই ছিল। তা যাই হোক, তিনটে বাটিতে মানে চিকেনটা গরম করে তিনটে বাটি রেখে দিচ্ছি, একটা বাটিতে এখন খাবে রুটি দিয়ে, আর এটা দুপুরে, এটা রাতের জন্য সোনার জন্য রেখে দিয়েছি। আর এদিকে মশলাটা কষাচ্ছি এখন। জিরে ফোড়ন দিয়েছি, পেঁয়াজ, আদা আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এই হলো মশলা। আর এদিকে তো আলু আর ফুলকপিটা একটু ভেজে নিয়েছি, আর গাজর বিনসটা রয়েছে, মাছটাও ভাজা হয়ে গেছে। এটা দিলাম। সোনা ফুলকপিটা মোটামুটি সেদ্ধ হয়ে এসছে, ভেজেছি আবার। আর গাজর বিনসটা সেদ্ধ সেরকম হয়নি, এটাই আগে দিলাম। সোনা চান হয়ে গেছে, চান করে শিবের মাথায় জল দিচ্ছে। আমি বললাম চানটা করে নে, করে নে শিবের মাথায় জল দিয়ে তারপর খেয়ে নে। খেয়ে নে, ওই জন্য চুলটা একটু স্পা করে দেবো, শ্যাম্পু করেছে, গরম জল করে দিলাম, চান করলো। আমিও মাথাতেও আমার ক্রিম লাগানো হয়ে গেছে, এবার সোনাকে লাগিয়ে দেবো একটু ক্রিম। এই যে বন্ধুরা মাছের ঝোল রেডি, ঝোলই করবো। এবার একটু ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো।
বন্ধুরা চিড়ে মাখা করেছি, তার মধ্যে আছে পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা, একটু ভাজা মশলা, চানাচুর দিয়ে ভালো করে চিড়ে চিড়েটা মেখে নিয়েছি। চিড়ে ভাজাটা একটুখানি তেলও দিয়েছি। চলো খেয়ে নিই। আর সোনা এই চিকেনটা গরম করে দিয়েছি, রুটিটাও গরম করে দিয়েছি, ওই খাচ্ছে। আর মাথায় ক্রিম লাগানো হয়ে গেছে, আমি তো করে নিয়েছি আগেই। চলো এবার খেয়ে নিই। যে বন্ধুরা চান তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। দেখো চুলটা দেখো স্মুথ হয়েছে। সোনার চুলটা একবার দেখাচ্ছি, দেখো। এই যে বন্ধুরা, এই যে সোনার চুলটা দেখো স্মা করে দিয়েছি, খুব সুন্দর লাগছে চুলটা। শুকিয়ে গেছে, ডাই ড্রায়ার দিয়ে শুকিয়ে দিয়েছি, আমিও তাই শুকিয়ে নিয়েছি। বন্ধুরা ভাত বেড়ে নিয়েছি, আর লাউয়ের ঘন্ট, লঙ্কা আছে দেখবে। আর এই যে মাছের ঝোল, সবজি দিয়ে বিনস, গাজর, একটু ফুলকপি, আলু দিয়ে মাছের ঝোল, বাটা মাছের। আর এই যে চিকেন গরম করে নিয়েছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে ছটা বাজে। আর চলো সন্ধ্যে তো দিয়ে দিয়েছি, আর একটু রেডি হয়ে গেছে, একটু বাজারে যাব আর একটু আইব্রো করবো। কালকে তো বাপের বাড়ি যাব, এই জন্য একটু আইব্রো করবো, একটু বাজারে যাব। সোনা কি কিনবে সেই সব কসমেটিক জিনিস কিনবে, তা চলো সঙ্গে থাকো।
হয়ে গেছে। চোখটা দাও, লাগিয়ে দিচ্ছি ওখানে।
পাপড়ি চাট শোনাইছে। কি হয়েছে? এই যে বন্ধুরা চলো কসমেটিক দোকানে গেছিলাম, তা কি নিয়ে এসেছি একবার দেখে নাও। এই যে প্রথমে নিয়ে এসেছি একটা দেখাচ্ছি লিপস্টিক, কালারটা কিন্তু খুব সুন্দর, দেখো যখনই যাই তখনই কিনি।
আর নিচে সিস্টেম আছে, এটা দেখাও।
হ্যাঁ নিচে তো আছে, এটা লিকুইড নাকি? এটা লিকুইড। এটা দেখ, আমার হাতটা না পুরো ইয়ে হয়ে গেছে, এটা দেখানো যাবে না। এখানটা থেকে ভালো না কালারটা, খুব সুন্দর কালারটা। যাই হোক, এটা মুছে নিচ্ছি। ইস কি অবস্থা। এই যে শোনার জন্য একটা ক্লিপ, এই আমি খুলতে পারি না, আমি মাথা দিও না, সোনা খুল লাগাই ও ও
ধরো ধরো, ধ্যাত বাবা, ছাড়ো ছাড়ো।
কালারটা দেখাচ্ছি। এই দেখো কানেরটা দেখো খুব সুন্দর, ছোট্ট মধ্যেই নিয়ে এসেছি। সবসময় তো বড় বড় কানে ভাল লাগে না। আর নিয়ে এসেছি কালার একটা, এই দেখো এই একটা, আর একটা নিয়ে এসেছি পিঙ্ক কালার, তিনটে।
এই
আর এই শোনার জন্য এইটা ক্লিপ, সুন্দর হয়েছে না ক্লিপটা? কমেন্ট করে জানাবে। হ্যাঁ বাবা লাগাতেও পারছি না আমি, ঠিক আছে চলো তারপর দেখাচ্ছি এক এক করে।
লাগাতে পারবে না, ছেড়ে দাও।
বিস্কুট, বিস্কুটের মেলা। এই বিস্কুট, এই বিস্কুট দিল তিনটা, তিন তিন আর তিন, তিন দুটা গোল্ড ন্যানো বিস্কুটের মেলা, চারটে বিস্কুট।
গোল্ড এটা।
এই যে সোনা আঙ্কেল চিপস, বেরাস,
কি বাবা এটা?
হ্যালো।
একটা all out Good night.
Good night. গরম কি
তোমার দাদা ভাইয়ের কালার এটা
হ্যালো, হ্যাঁ বল।
স্যাভলন, সুতল, সুতল একটু ভুলভাল বলে যাচ্ছি।
সুথল।
সুতল তোমার দাদা ভাই দাড়ি কাটে লাগে এটা সুতলটা। ঠিক আছে, আর কি আমরা আর চানাচুর, সব চানাচুর।
আর কিছু না, সব বলি, ছোটো বলি নিয়ে এসেছে একটা, নিয়ে যাবো বলে মায়ের বাড়ি। আর কিছু না, রুটি আর হ্যাঁ শ্যাম্পু চেন। চলো এই হচ্ছে বিস্কুটে মেলা। বন্ধুরা, তোমাদের দাদা ভাইয়ের জন্য দরকারি জিনিস, কাজের জিনিস কিনে দিয়েছি, আমি কিনলাম বেরাস, তিনটে বেরাস, দুটো নিলে একটা ফ্রি। তা অজয় বেরাস, ওর নামও অজয়, তা ওকে একটা বেরাস দিচ্ছি, একটা সোনা নেবে, একটা আমি নেবো। অজয় বেরাস, ঠিক আছে, নতুন বেরাস একেবারে। এই চারটে গিফট ভ্যালেন্টাইনের জন্য, চারটে গিফট দরকারি জিনিস দিচ্ছি। ওটো ওটো। আর সাথে আছে আঙ্কেল চিপস, ঠিক আছে। এই দেখো চারটে গিফট দিলাম তোমার দাদা ভাইয়ের জন্য,
পাঁচটা।
Thank you, thank you.
পাঁচটা দরকারি জিনিস দিতে। ও শুধু বলে দরকারি জিনিস দেবে আমাকে, দরকারি জিনিস। তা দরকারি জিনিস দিলাম দাড়ি কাটার জন্য। এইটা ধো মানে কি দাড়ি শেভ করার পর
সুতল।
Sudul.
এটা লাগায়, সুদল লাগায়, আর ও মাথায় মেহেন্দি লাগায় এইটা। আর সকালবেলা উঠে তো পেস্ট করতে হয়। আর সাথে আছে দাড়ি, দাড়ি না বেলেট, ভুলভাল বলছি, বেলেট, ঠিক আছে। দরকারি জিনিস ওকে আমি গিফট করলাম। ভাত বেড়ে নিয়েছি, আর এই লাউয়ের ঘন্ট চিংড়ি মাছ দিয়ে তোমাদের দাদাভাই আরম্ভ করে দিয়েছে, শুরু করে দিয়েছে খাওয়া। আর এই যে চিকেন, সোনা বললো চিকেন খাবে না, ওর ডিম ভাজা হচ্ছে, আমি সব ভেজে ভুজে দিয়েছি, ও নিয়ে আসতে গেছে রুটিটা গরম করে। আর এই যে বাটা মাছের ঝোল, ঠিক আছে। চলো, ও সস টস নেবে, এই কারণে দেরি হচ্ছে। এই যে বন্ধুরা, সোনা এই যে ডিম ভাজা, ও বললো চিকেন খাবে না, এই কী করবো, ডিমটা ভেজে দিয়েছি, সস নিয়েছে। চলো।